আমরা যতই নিজেদেরকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে নিচ্ছি ততই আমাদের জীবনটা দিকে যাচ্ছে ততই আমাদের জীবনটা অশান্তির দিকে চলে যাচ্ছে আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক অফিক দান করুক জীবন কয়টা সবাই বলেন জীবন কয়টা এবার আমার বেশিরভাগ যুবক যুবতী ভাই বোনদের মাথায় একটা শব্দ কমন বসা সেটা কি লাইফ ইজ এনজয় দুনিয়ার জীবন একটাই একটা সুযোগ একবার যদি মজা করতে না পারি দ্বিতীয়বার মজা করার কোনো সুযোগ নাই আরে এই বয়সে একটু মজা না করলে বুড়ো বয়সে গিয়ে কি মজা করা যায় এই বয়সে একটু ঠাট্টামশকারি তো করতে পারে এই বয়সে একটু তো হ্যাঁ খাইতে পারে এই বয়সে একটু প্রেমপ্রীতি করতে পারে এই বয়সে তো একটু ফষ্টি নষ্টি করতে পারে এই বয়সে না করলে কখন করব আরে যুবক বয়সে তো এই টাইম এই জিনিসটা দুনিয়ার মজাটা নিতে গিয়ে জীবনের মজাটা নিতে গিয়ে আমার ভাই বোনেরা যে পদ্ধতিগুলো अप्लाई করে দিন শেষে দেখা যায় দিন শেষে দেখা দেখা যায় ওই শান্তি কুজার পদ্ধতি তাদের জীবনে এক একটা কাল হয়ে দাঁড়াচ্ছে এক একটা অশান্তি হয়ে দাঁড়িয়ে যাচ্ছে কেউ বলে মদ খাচ্ছে শান্তির আশায় দিন শেষে দেখা যাচ্ছে লিভারটাই নষ্ট হয়ে যাচ্ছে মনে রাখবেন ভাইয়েরা যেটা আপনাকে অশান্তি আনে সেটা কখনো শান্তির মাধ্যম হতে পারে না এই পর্যন্ত দেখান তো নামাজে কারো অশান্তি হইছে এটা শান্তির অরিজিনাল শান্তির সেজন্য আজীবন এটা শান্তির আর একটু জোরে বলেন একজন মানুষকে বলতে বলেন তো অন্তর থেকে যে কাবা শরীফ দেখতে দেখতে বিরক্ত লাগছে জোরে বলেন না এবার বলেন ধর্মটা কার জন্য গরুর জন্য পাখির জন্য না মানুষের জন্য এবার মানুষের জীবনের কয় দাপ একটু দেখেন জন্মের পরে এক দাপ শিশু শিশুর পরে জোরে বলেন না বালকের পরে যুবক যুবকের পরে যুবকের পরে না কয়ফা কয়ফা। আমরা তারপরে আস্তে আস্তে দুই পা তারপর আস্তে আস্তে তিন পা যেদিন মারা যাবো সেদিন আবার চার পা বুঝবেন জিনিসটা প্রথম শুরু হয়েছে কয় পা তারপরে আস্তে আস্তে দুই পা থেকে আস্তে আস্তে বুড়া হওয়ার পরে ওই লাঠি সহ তিন পা তারপরে যখন মারা গেছি মনোযোগ আছে ইনশাল্লাহ একটু বুঝবেন ধর্মটা মানুষের জন্য গরু ছাগলের জন্য এবার এই মানুষের এতগুলা স্টেপের ভিতরে রবের কাছে সবচাইতে পছন্দ হচ্ছে যে যুবকের সময়টা আর একটু জোরে বলেন যুবক অবস্থার সময়টা রবের কাছে বেশি পছন্দ ইয়ারব কেন রব বলে যে যুবক অবস্থার সময়টা হচ্ছে শয়তান বেশি আক্রমণ করে শয়তান তার জীবনকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করে সে যেমন আগুনের দিকে যাচ্ছে তোমাকে আগুনের দিকে নিয়ে যাওয়ার সে চেষ্টা করবে কারণ সে একা যাওয়ার লোক নয় সে তোমাকেও নিয়ে যাবে এতগুলা বান্দার ভিতরে কোনো বান্দা যখন নিজের মনকে কন্ট্রোল করে নিজের মনের পায়ের মধ্যে শ্রীগল লাগিয়ে আমি রবের রহমতের শ্রীগল দিয়ে যখন অন্তর্কে আকিয়ে নেই। এই যুবক যখন নামাজ পড়তে ইচ্ছা করে না হাজার যুবকের মাসখানেক যখন সে একজন নামাজে দাঁড়িয়ে যায় আমি রবের দরবারে সিজদায় ঝুঁকে যায় সবাই ঘুমন্ত অবস্থায় আছে সে আমি রবকে রাজি করার জন্য সে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায় সবাই চোখের পানি ফেলে দুনিয়ার মানুষের জন্য আর সে যুবক সে যুবতী আমি রবকে খুশি করার জন্য চোখের পানি বিসর্জন দেয় আমি রবের সেই দৃশ্যটা বড্ড পছন্দ লাগে আমি রব হয়ে যায় সেজন্য শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলি একজন বৃদ্ধর হাজার বার আল্লাহ ডাক দিলে আল্লাহ হয়তো যতটুক সাড়া দেয় না একজন যুবক

স্মরণ আমি তোমাকে স্মরণ করব, ক্ষমা করে দেওয়ার মাধ্যমে হে আমার বান্দারা তোমরা আমাকে স্মরণ করো আমার উপর কোনো প্রকার নারাজি না রেখে

রবকে খুশি করা আর কোন কাজ নাই এখানে রবকে খুশি করা নামাজ মূলে রবকে খুশি করা রোজা রবকে খুশি করা না হয় আপনি বলুন আপনি আমি সকাল দশটা বাজে কিছুর খাই না খাই এখানে আল্লাহ লাভ ক্ষতি কি কিছু নাই কিন্তু বান্দা যখন সকাল দশটা বাজে রমজানে রোজা না রোজা রেখে না খেয়ে থাকে মূলত সে না খেয়ে থাকছে না রবকে খুশি করার চেষ্টা করতেছে নিজের টাকা কেন খরচ করে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আপনি হজে যাচ্ছেন লাথি খাইতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিতর বুড়ের ভিতর কত লাথি কত ধাক্কা কত কিছু খাবার আছে নাই কত কিছু এত কিছু সহ্য করছেন কেন এটার মূলত মূলত রবকে খুশি করা এগুলো সবকিছুর কিছুর মূলে কাকে খুশি করা বান্দাদের শুধু একটাই কাজ এই দুনিয়ার অল্প জীবনটাকে হায়াতটাকে কাজে লাগিয়ে মনটাকে স্থির করে যে কোনো উপায়ে শুধু রবকে একবার খুশি করা আর কোনো কাজ নাই রব্বুল আলামিন বলছে বান্দা তোর কাজ হচ্ছে আমাকে খুশি করা ও বান্দা তুই একটা কাজ কর তোর জীবনে সমস্ত সবকিছু মিটে যাবে সমস্ত দুঃখ চলে যাবে তুই বান্দা একবার শুধু আমার হয়ে যা তুই শুধু একবার আমার হয়ে যা আমি রব তোর হয়ে যাব আর যেদিন আমি রব তোর হয়ে সেই দিন সমস্ত সৃষ্টি জনক কদমে চলে আসবে বান্দার তোর কাজ শুধু আমাকে খুশি করা তুই দুইটা টাকা দান করিস সমস্যা নাই কিন্তু আমাকে খুশি করার জন্য করিস বান্দারে তোর মা বাবা তোকে কথা বলে কষ্ট দিল ঝগড়া করলো মা বাবার সাথে উল্টা পুল্টা কথা বলিস না আমাকে খুশি করার জন্য তুই একটু ধৈর্য ধরে চুপ করে থাকিস সুবহানাল্লাহ বান্দারে তোকে যদি তোর বাপ চাচারা জালায় জায়গা সম্পত্তি নিয়ে কষ্ট দেয় তুই এরকম করে রাগ করিস না তুই আমার দিকে তাকিয়ে তাদেরকে একটু মাফ করে দিস তুই আমার দিকে তাকায় তাদেরকে মাফ করে একটু সহ্য করিস বান্দারে এর চাইতে দশ গুণ বেশি আমি তোকে দান করব। এর চাইতে দশ গুণ বেশি আমি তোকে দান করব। বান্দারে তুই দুধ জীবন চলার পথে সকাল দুপুর বিকাল সন্ধ্যা রাতে যখনই পারিস তুই শুধু আমাকে খুশি করার নিয়তটা করে কাজ করিস বান্দারে তোর এই কাজগুলাই আমি রবের কাছে বড় পছন্দের বলেন সুবহানাল্লাহ এবার আসেন আল্লাহকে খুশি করে কবরে যাওয়ার ইচ্ছা কার কার আছে এবার হাত নামান আবার প্রশ্ন করছি আবার এবারে তো কানে শুনেছেন এবার একটু মনের কান দিয়ে শুনবেন আল্লাহকে খুশি করে কবরে যাওয়ার ইচ্ছা কার কার আছে যারা অন্তর থেকে হাত তুলেছেন আল্লাহ তাদের হাতকে কে কবুল করুক